আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী সকল ভাই ও বোনদের জন্য সুখবর। এই মুহূর্তে ফায়ারম্যানে ফায়ার সার্ভিসে কিন্তু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থী আপনারা কিন্তু সকলে এখানে আবেদন করতে পারবেন। আবেদনের তারিখ কত তারিখ এবং কোথা থেকে আবেদন করবেন এবং কয় টাকা ফি খরচ হবে সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা এ টু জেড বিস্তারিত করব। তো আপনারা আশা করি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশ ফায়ার সার্ভিসের অধীন ফায়ারম্যান কিন্তু এখানে আবেদন হয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা দেখি কোন কোন বিষয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো এক ফার্স্ট আমরা যদি এখান থেকে দেখি কি কি লাগবে, তো যোগ্যতা দেখেন এখানে উল্লেখিত প্রতিটি পদের জন্য প্রার্থীকে কমপক্ষে এসএসসি সমমান পাস এবং ন্যূনতম পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে। এবং সুযোগ সুবিধা কি কি পাবেন দেখেন, প্রতিদিন আট ঘন্টা ডিউটি, মাসিক বেতন ছাড়াও মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রির নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড সুবিধা, উৎসব ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, যোগ্যতা অনুযায়ী পদোন্নতি এবং মাসের এক তারিখে বেতন প্রদান করা হবে। কর্মস্থলে প্রশিক্ষণের ব্যবস্থা, অন জব ডিউটি। এরপরে আমরা দেখি এখান থেকে ফায়ার অ্যান্ড সেফটি ব্রাঞ্চ, এক নম্বরে যে পদটি রয়েছে ফায়ার ইন্সপেক্টর, এখানে কিন্তু তিন বছরের অভিজ্ঞতা লাগবে, উনিশ হাজার টাকা বেতন। দুই নম্বরে যে পদটি রয়েছে ফায়ার সুপারভাইজার, তিন বছরের অভিজ্ঞতা লাগবে, পনেরো হাজার টাকা বেতন। তিন নম্বরে যে পদটি রয়েছে এটা হচ্ছে ফায়ারম্যান, কোনো অভিজ্ঞতা প্রযোজ্য নয়, এখানে কিন্তু তেরো হাজার টাকা বেতন। ফায়ারম্যানে কিন্তু আপনারা সকলেই আবেদন করতে পারবেন, কারণ এখানে যেহেতু কোনো অভিজ্ঞতা লাগবে না সেহেতু আপনারা কিন্তু ফায়ারম্যানে আবেদন করতে পারবেন। তো আমরা দেখি এরপরে কি কি দেখা যায়। এরপর কিন্তু আছে তিন নম্বরে দেখেন নিরাপত্তা প্রহরী, কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই এখানে। নিরাপত্তা প্রহরী যেটা, এটা আপনাদের কোনো অভিজ্ঞতা প্রয়োজন হবে না, এখানে কিন্তু তিন হাজার টাকা বেতন। আর দুই নম্বরে কিন্তু রয়েছে নিরাপত্তা সুপারভাইজার, তিন বছরের অভিজ্ঞতা, পনেরো হাজার টাকা বেতন। আর এক নম্বরে দেখেন নিরাপত্তা ইন্সপেক্টর, এখানে কিন্তু তিন বছরের অভিজ্ঞতা লাগবে, মাসিক সতেরো হাজার টাকা বেতনে কিন্তু এখানে আপনারা কাজ করতে পারবেন। তো এখানে কিন্তু এটা হচ্ছে সিকিউরিটি ব্রাঞ্চ, আর নিচেরটা আমি যেটা দেখালাম একটু আগে সেটা কিন্তু ফায়ার অ্যান্ড সেফটি ব্রাঞ্চ। এই দুইটা ব্রাঞ্চে কিন্তু এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো আমরা যদি এখান থেকে দেখি তাহলে আরও ভালোভাবে দেখেন, তাহলে আমি আপনাদেরকে দেখাই। দেখেন এখানে কিন্তু দেওয়া যে সাব, আমরা যদি দেখি আগ্রহ প্রার্থীকে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্বের সনদপত্র, পরিচয়, এনআইডি ফটোকপি বাধ্যতামূলক, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগের জন্য আগামী পনেরোই ডিসেম্বর থেকে উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, বাইশ ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বর চব্বিশ ই প্রত্যেক দাপ্তরিক কর্মদিবসে সকাল সকাল দেখেন দশ ঘটিকা থেকে দুপুর দুই ঘটিকার মধ্যে স্ব স্ব শরীরে নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগের হেডকোয়ার্টার, সুগার সাইট, মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি কমপ্লেক্স, মেঘনাঘাট এ কিন্তু আপনাদেরকে উপস্থিত হতে হবে। সশরীরে কিন্তু আপনাদেরকে আগ্রহী প্রার্থীদের এইসব জিনিস নিয়ে কিন্তু আপনাদেরকে সেখানে উপস্থিত হতে হবে। আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো যারা কিন্তু এখানে আবেদন করতে আগ্রহী তারা কিন্তু এইভাবে আবেদন করে নিতে পারবেন। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। তো এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।